এই মুহূর্তে সাগরপাড়া যে খবরের চোখ রাখবো, গভীর রাতে দুঃসাহসিক সোনার দোকানে চুরি। আবারও জানিয়ে রাখি, গভীর রাতে দুঃসাহসিক চুরি। পরপর দুটি সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঠিক এমনই চুরির ঘটনা ঘটে গেল সাগরপাড়া থানার অন্তর্গত নরসিংহপুর বাজার, অর্থাৎ সাগরপাড়া থানা থেকে 2 কিলোমিটারের মধ্যে দুঃসাহসিক দুটি সোনার দোকানে চুরি। সকালে দোকান খুলতে এসে শাটার ভাঙা দেখে মালিকের মাথায় হাত। দোকান ঘরে ঢুকে দেখে কিছুই নেই, সোনা দানা গয়না গাটি সবকিছু নিয়ে চোর চম্পট।
দোকান তখন প্রায় 9টা বাজবে।
তারপরে কিভাবে জানতে পেলেন আজকে হঠাৎ?
9টা বাজবে সকালবেলায় বাজারে আসছি, আমি সকাল সকাল আসি, বাজারে এসে দেখছি যে এই সবাই বলছে যে বাজারে একটা দোকান ভেঙেছে।
হুম।
ওই দোকান ভাঙা দেখতে গেলাম, ওখানে দাঁড় করালো, দেখে এসে আমি আমার ঘর দেখতে আসছি, এসে দেখছি যে আমার ঘরে তালা ভাঙা।
জানা যায় প্রতিদিনের মতোই দোকান বন্ধ করে দোকান মালিকরা বাড়িতে যায়। তারপরেই আজ সকালে দোকান খুলতে এসে দেখে দোকানের শাটার ভাঙা। দোকানের নাম দীপ জুয়েলার্স, মালিকের নাম দীপক হালদার। তার দোকানে আনুমানিক 10 লক্ষ টাকার গহনা ছিল, সবকিছুই নিয়ে চলে যায় অভিযোগ।
কেমন কি ছিল দোকানে মালপত্র?
দোকানে একটা রানিং দোকানে যেরকম থাকে, একযোগ্য বিয়ের কাজ ধরা আছে, কাজ রেডি, আজকে সব মার্কিনে পাঠাবো সেসব মালগুলো। একটা কিছু মাল আলমারি ভাঙা, আলমারির ভিতরে যেসব মাল আছে ওইসব মালও কিছু নেই। আছে মোটামুটি প্রায় 8-9 লাখ টাকার মাল আছে।
সাগর।
পাশাপাশি রায় জুয়েলার্স দোকানের মালিকের নাম আশুতোষ রায়। তবে সেই দোকানে কত টাকার সোনা চুরি হয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। দোকান মালিকেরা চাইছেন যেন সাগরপাড়া থানা পুলিশ ঠিকঠাকভাবে তদন্ত শুরু করে। সাগরপাড়া থানায় ফোন করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছে পুলিশ। সাগরপাড়া থেকে রাসেল সাহুর রিপোর্ট, M. Story Bangla. শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
এই বিষয়ে বলতে বাজারটা তো সংরক্ষিতভাবেই থাকে, কিন্তু আজকে হঠাৎই যে কোনো বড় টিম হবে সম্ভবত, আমাদের যেটা ধারণা হচ্ছে, দুটো দোকান একসঙ্গে একইভাবে কেটে দুটো দোকানে মানে পুরোপুরি একদম লুণ্ঠন করা হয়েছে।
হুম।
এটা নিশ্চয়ই কোনো বড় গ্যাংয়ের কাজ। আমরা সাগরপাড়া থানাকে জানিয়েছি, থানার অফিসার ওরা দেখছে এবং বলছে ইনভেস্টিগেশন করে, হ্যাঁ আমরা দেখছি বিষয়টা কী করা যায়।
এই যে এত বড় নরসিংহপুর বাজার, নরসিংহপুর বাজারে কি রাত্রে পাহারা দেওয়ার জন্য কি কোনো সিকিউরিটি গার্ড বা নাইট গার্ড কি থাকে বাজারে?
সিকিউরিটি গার্ড বলতে আমাদের বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে গার্ড রাখা নাই, কিন্তু থানার সঙ্গে আমাদের কথা বলা হয়েছিল, থানা সেভাবে থাকে মোটামুটি গার্ডে, কিন্তু দোকানগুলা একেবারে একটু নিরালাই দোকান, সেক্ষেত্রে শীতের রাত্রিতে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা একটু সুবিধা পেয়েছে ঘটনার জন্য।
হুম। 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 বলছি এই যে নরসিংহপুর বাজার এত বড় বাজার, এত বড় বাজার কিন্তু অনেকগুলো সিসিটিভি ক্যামেরা আছে, সেগুলো কি চালু আছে না বন্ধ অবস্থায় আছে?
এবার ক্যামেরা যেগুলো পঞ্চায়েতের পক্ষ থেকে লাগানো হয়েছিল বেশ কয়েকটা নষ্ট হয়েছে, দু একটা হয়তো চালু আছে, ওটার হার্ড ডিস্ক আছে পঞ্চায়েত অফিসে, সেখানে দেখলে হয়তো কিছু তথ্য পাওয়া যেতে পারে।
হুম। হুম। আপনার নাম?
আমার নাম হাফিজুল শাহ, পরিচয় আমি বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি।
পরিচয়? ঠিক আছে।
এটা তো খুব আশ্চর্য বিষয়। এই ঘটনা আমাদের এখানে তো কোনো ঘটেনি, কিন্তু এখানে আজকে হয়ে গেল, এটা খুব মর্মান্তিক ব্যাপার।
হুম।
এখন অজান্তে হয়ে গেছে। তো এটা কে করলো, কারা করলো সেটা তো অজানা। একটা দুটো সোনার দোকান অনেক প্রায় 30 লক্ষ টাকা ডাকাতি হয়ে গেছে। তো ক্যামেরা ফ্যামেরা সব ভেঙে দিয়েছে। আমাদের পঞ্চায়েত, আমি সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলছি, আমাদের পঞ্চায়েতে আমাদের সিসি ক্যামেরা আছে, সেটাই যদি পঞ্চায়েত খুললে আমরা দেখবো সেটাতে কোনো ছবি পাওয়া যায় কি না।
হুম।
হ্যাঁ, এটা আমরা প্রশাসনের সাহায্য নিচ্ছি। প্রশাসন যেন এটা তদন্ত করে যেন দেখা হয়, যাতে আমরা সেই দুষ্কৃতীদের ধরতে পারে, তার সহযোগিতা যেন প্রশাসন করে, এই আশা রেখে আমি বলছি।
আপনার নাম?
আমার নাম নুরুল হুদা মণ্ডল, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঠিক আছে।